এই সেই মহিলা, এই সেই পর্নস্টার, এই সেই পর্নস্টার যার এই বাসাটা সব পড়ে আছে, দেখছেন প্রতিটা জিনিস পড়ে আছে। কি দামি সেগুন কাঠ দিয়ে বানাইছিল, দেখেন টাকার কি কমতি ছিল, সেগুন কাঠের ফার্নিচারগুলি পড়ে আছে রে ভাই, সব পড়ে আছে। আজকে আমি আপনাদের সবাইকে মিয়া খলিফার মতো একজন পর্নস্টারের বাসার মধ্যে নিয়ে আসছি, যেখানে সেই পর্নস্টার মহিলাটা বসবাস করত। পরবর্তীতে এই মহিলাটা এই বাসার মধ্যেই বিষ পান করে সুইসাইড করে। এরপরের থেকে এই বাসাটা সম্পূর্ণ পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে। আর এই বাসার মধ্যে আজকে আমি প্রবেশ করে দেখব সেই পর্নস্টার মহিলার আত্মা কি এখন এই বাসার মধ্যে আছে কিনা। আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি একটু সেজে গুজে একজন পর্নস্টারের বাসায় যাচ্ছি। যেমন মিয়া খলিফা আছে না, যেমন সানি লিওন আছে না, ঠিক তেমনি একজন পর্নস্টারের বাসায় আমি যাচ্ছি, যে বয়স্ক হবার পরে বিষ পান করে মারা গেছে সে বাসার মধ্যে, অর্থাৎ সুইসাইড করছে। এরপরের থেকে সে বাসাটা সম্পূর্ণ পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে। আর সেখানে আজকে আমি যাচ্ছি। সাহস থাকলে ভিডিওটা দেখবেন, কেননা সে বাসার মধ্যে এখনও সেই মহিলার আত্মা বসবাস করে। তাহলে চলেন প্রবেশ করা যাক সেই পর্নস্টারের বাড়িতে। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কি দামি জিনিস পড়ে আছে দেখেন, ওয়াশরুম, কি দামি জিনিস পড়ে আছে, I high গো কি দামি। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি রাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সব পড়ে আছে দেখেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই সেই রুম, আল্লাহু আকবার। কি কি আর সব পড়ে আছে। আল্লাহ, কেমনে সম্ভব, কেমনে সম্ভব, কেমনে সম্ভব? এই সেই নারী, এই সেই নারী দেখেন, এই সেই মহিলা, এই সেই পর্নস্টার, এই সেই পর্নস্টার যার এই বাসাটা সব পড়ে আছে দেখছেন, প্রতিটা জিনিস পড়ে আছে। কি দামি সেগুন কাঠ দিয়ে বানাইছিল দেখেন, টাকার কি কমতি ছিল, সেগুন কাঠের ফার্নিচারগুলি পড়ে আছে রে ভাই, সব পড়ে আছে। আল্লাহু আকবার, আল্লাহ। প্লেট থেকে শুরু করে সব কিছু পড়ে আছে, বই থেকে শুরু করে সব। এই যে এগুলি হলো সিডি, এই সিডির মধ্যে পর্নগুলি ছিল। এই এখানেও পর্নের ছবি আসছে, সরি আমি দেখাইতে পারবো না। সব পড়ে আছে, সব।
আমি এখন এমন একজনের বাসায় বসে আছি যে একজন পর্নস্টার ছিল, অর্থাৎ মিয়া খলিফাকে সবাই তো চিনেন, সানি লিওনকেও চিনেন, ঠিক তেমনি একজন পর্নস্টারের বাসায় আমি এখন আছি যে মারা গেছে, দুনিয়াতে নাই। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সে কিন্তু আপনার খ্রিস্টান ছিল, সে খ্রিস্টান ছিল কিন্তু। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আতওয়াইনাকাল কাউসার ফাসাল্লি রাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আচ্ছা, আপনার কি এই বাসায় যে পর্নস্টার মারা গেছে তার কি আত্মা এখানে আছে? থাকলে আমাকে একটাবার সাড়া দেন। যে পর্নস্টার এই বাসায় মারা গেছে আর আত্মা কি এখানে আছে? থাকলে আমাকে এখনই সাড়া দেন। এই মিটারটার মধ্যে একটা বার সাড়া দেন। যে পর্নস্টার এই বাসায় মারা গেছে তার আত্মা কি এখানে আছে? থাকলে আমাকে এখনই সাড়া দেন, তাইলে আমি চলে যাব। সাড়া যদি দেন আমি চলে যাব। এখানে কি আছে? তার আত্মা এখনও আছে? আছে নাই? আল্লাহু আকবার। তাড়াতাড়ি আমার একটু সাড়া দেন, আমি চলে যাব। ভাল লাগতেছে না আমার বাসাটা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ইন্না আতওয়াইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। আল্লাহু আকবার, আমি চলে যাব। এই এই কি হলো? আল্লাহু আকবার। আমি ওয়াশরুমে চলে আসছি, সেই মহিলার ওয়াশরুমে। এখানে কিন্তু সে গোসল করতো। এই ওয়াশরুমে কিন্তু সেই মহিলা এভাবে এভাবে গোসল করতো, পানি ছাইরা গোসল করতো। পারবেন কেউ এই ওয়াশরুমে গোসল করতে? বলেন, পারবেন কেউ? এখানে কি সেই মেয়েটা আছে যে যে পর্নস্টার এই বাসায় মারা গেছে, তার আত্মা কি এখানে আছে? আচ্ছা, আপনি কি আমাকে দেখতেছেন? আমি কি আজকে এই বাসায় থাকবো? আল্লাহু আকবার। আচ্ছা, আমি থাকলে আপনি খুশি হবেন? আপনি আপনি আমি কি জিনের সাথে কথা বলতেছি নাকি সেই পর্নস্টারের সাথে কথা বলতেছি? পর্নস্টার, আপনি মৃত্যুর পর ভালো আছেন? ভালো নাই? আপনি কি এখানে এই বাসায় থাকেন এখনো? আল্লাহু আকবার। আমি কি এই বাসায় আপনার সাথে থাকবো আজকে রাত্রে? আমি কি এখানেই শুয়ে থাকবো আজকে রাত্রে? এখানে শুয়ে থাকবো? এখানে শুবো না? বলেন, আমি কি এখানে শুয়ে থাকবো? এই এই বাথরুমে শুয়ে থাকবো নাকি এখানে শুবো না? শুবো? শুবো না? আল্লাহু আকবার।
এই দেখেন সেই মহিলার বিছানা, এখানে শুয়ে থাকতো সে। আমি একটু শুই। আচ্ছা, আমি কি এখানে শুবো? আমি কি এখানে শুয়ে থাকবো? আল্লাহু আকবার। আমি এখানে শুয়ে থাকলে আপনি খুশি হবেন? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সেই মহিলার বিছানা কিন্তু এখানে শুয়ে থাকতো সে। আমি এখানে শুয়ে থাকবো আপনার সাথে আজকে রাত্রে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই এখানে কিন্তু সেই মহিলা শুয়ে থাকতো রাত্রিবেলা। আচ্ছা, আমি বাসার মধ্যে আসছি, আপনি কি খুশি হয়েছেন? খুশি হননি? খুশি? আমি বাসায় আসছি তাই আপনি খুশি হয়েছেন? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমি কি চলে যাব? থাকবো? থাকবো না কিছু? থাকবো? আল্লাহু আকবার। আমি আপনি আমি আপনার সাথেই বাসায় থাকবো আজকে। আল্লাহু আকবার, আল্লাহ। ওকে ওকে, থাকবো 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 থাকবো। এই দেখেন সেই ওয়াশরুম, এইখানে সেই মহিলাটা গোসল করতেন। আপনি তো এখানেই গোসল করতেন তাই না? আপনি এখানেই গোসল করতেন। কেমনে সম্ভব, কেমনে সম্ভব? টর্চ লাইটটা জ্বালাইছি, টর্চ না জ্বালাইলে সম্ভব নেই, এখানে অন্ধ, অনেক অন্ধকার। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আই হায়, দেখছেন এই বাসায় সেই মহিলার বার ছিল, নিজস্ব বার, মদ খাওয়ার বার ছিল। দেখেন, আল্লাহু আকবার, মদের বার ছিল, দেখছেন? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, মদের বার। এখনো দেখি মদ আছে ভিতরে। ছি, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আউযুবিল্লাহ। I high গো, এটা কি অবস্থা! মদ দেখেন আনটেক্ট, এখনো খুলে নাই, সেই মদের বোতল এখনো পড়ে আছে। I high, দেখেন মদের বোতল এখনো পড়ে আছে, খোলাই হয় নাই, কি অবস্থা! এই আল্লাহু আকবার, আল্লাহু আকবার, সব পড়ে আছে সেভাবেই। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমি এখন একজন পর্ন স্টারের বাসার মধ্যে আছি, যে এই মুহূর্তে এই দুনিয়ার মধ্যে নাই, কিন্তু তার বাসাটা এখনো আছে এবং তার আত্মা এখন এখানে আছে। কি বলবেন? আমি কখনো এরকম বাসাগুলিতে আসি নাই, বুঝছেন? পর্নস্টার, পর্নস্টারের বাসায় আসছি এবং তার আত্মা এখানে আছে। সে আমাকে বলছে এখানে থাকতে। দেখেন সব কিছু পড়ে আছে। আল্লাহ আল্লাহ, কি কুকুর দেখে লাইছে নাকি আমারে? পুলিশ আয়া পড়ছে নাকি? আল্লাহ, আল্লাহু আকবার। আমার ভাগতে হবে এখন এখান থেকে।
দেখলে কুত্তা দেখা লিখছে আমারে, আমি ভাবতাছি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। নামুম কোন দিক দিয়া, নামুম কোন দিক দিয়া? আল্লাহু আকবার, আল্লাহ আল্লাহু আকবার। হ্যাঁ, কতটা ঝুঁকি নেই, দেখা ফেলছে না, এখন পুলিশ ফোন দিবে। ও ফাক, সরি, পুলিশ ফোন দিবে। আমার এখন এখান থেকে ভাগতে হবে। কিন্তু সেই মহিলার আত্মা এখন এই বাসার মধ্যে আছে। আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ। সালাম আলাইকুম সবাইকে, সালাম আলাইকুম।